Vivekananda খুব সুন্দর গল্প করতে পারতেন। তার কথা এবং ব্যক্তিত্বের এমন আকর্ষণ ছিল যে তিনি গল্প আরম্ভ করলে সবাই সব কাজ ভুলে তার কথাই শুনত। একদিন স্কুলে ক্লাসের ফাঁকে তিনি গল্প করতে শুরু করলেন। গল্প এতটাই জমে গেছে যে শিক্ষকের পড়ানো বাদ দিয়ে তার কয়েকজন বন্ধু শুধু তার গল্পই শুনছিল। কিছুক্ষণ পরে শিক্ষক ফিসফিস শব্দ শুনে ব্যাপারটা বুঝতে পারলেন এবং তিনি বিরক্ত হয়ে গেলেন। এরপর তিনি এক এক করে সবাইকে পরীক্ষা করলেন তিনি যা পড়াচ্ছিলেন তা তারা শুনছে কিনা। কেউ উত্তর দিতে পারল না, কিন্তু নরেন্দ্রর মন ছিল দুমুখ। গল্পের ফাঁকেও তিনি মনের একটা অংশ পড়ার দিকে রেখে দিয়েছিলেন। তাই শিক্ষক যখন নরেন্দ্রনাথকে পড়া জিজ্ঞেস করলেন, নরেন্দ্রনাথ নির্ভুল উত্তর দিলেন। শিক্ষক তখন জিজ্ঞেস করলেন, এতক্ষণ কে কথা বলছিল? সকলে নরেন্দ্রর দিকে দেখিয়ে দিয়েছিল, কিন্তু শিক্ষক তা বিশ্বাস করেননি। তিনি নরেন্দ্র ছাড়া আর সবাইকে দাঁড়িয়ে থাকতে বলেছিলেন। সকলের সঙ্গে নরেন্দ্র উঠে দাঁড়িয়েছিল। শিক্ষক বললেন, তোমাকে দাঁড়াতে হবে না। নরেন্দ্র বললেন, না, আমাকেও দাঁড়াতে হবে, কারণ আমিই তো কথা বলছিলাম। তিনি দাঁড়িয়েই রইলেন।